Welcome to my channel with another new video, যেখানে আমরা আলোচনা করব আরও একটি নতুন আর্টিকেল নিয়ে। তো কিভাবে নিউজ পেপার পড়তে হয় সেগুলি সম্বন্ধে জানবো এবং প্রতিটি শব্দের মানে এবং তার সাথে সাথে গ্রামারের যে সমস্ত রুলস রয়েছে সেগুলি সম্বন্ধে জানবো, যেমন প্রিপোজিশনস, আর্টিকেলস, এগুলি বিশেষত। তবে শুরু করা যাক আজকের কি টপিক, নিউজে কি রয়েছে, আমাদের নিউজে কি বিষয়বস্তু রয়েছে সেটির ওপর কোনো রকম গুরুত্ব থাকবে না, বাট নিউজ থেকে যে সমস্ত ওয়ার্ড আমরা কালেক্ট করতে পারবো সেগুলি সম্বন্ধে জানবো। After fracas at camp, KSU suspends two office bearers. Office bearers. তো এখানে আমি সেন্টেন্সটাকে পড়লাম। বাক্যে বিশেষত তোমরা দেখবে যে প্রেজেন্ট ইনডেফিনাইটের ফর্ম ইউজ হয়েছে, যেখানে হেডিং দেখায় নিউজ পেপারে। তো এখানে আমি যদি ইনডেফিনাইট ফর্মের কথা বলি, তো এখানে সাসপেন্সটাকে প্রেজেন্ট ইনডেফিনাইট ফর্মে দেখানো হয়েছে। সাসপেন্স মানে বাতিল করা। তোমরা একটি খাতা এবং পেন নিয়ে, নোটবুক যাকে বলা হয়, তো তোমরা এগুলিকে নোটবুকে লিখে রাখতে পারো। এই সমস্ত রুলস অনেক হেল্পফুল হবে কিন্তু যখন তোমরা এগুলিকে রিভাইজ করবে। তো চলো এখানে আফটার একটি প্রিপোজিশনস একটা পরবর্তীকালে বোঝাচ্ছে। আফটার এখানে প্রিপোজিশন হিসেবে দেখানো হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এটিকে পরবর্তীকালের সময় বোঝাচ্ছে। অ্যাট মানে একটা নির্দিষ্ট প্লেসের কথা বলা হচ্ছে, সেই কারণে এখানে অ্যাট হয়েছে। ক্লিয়ার? তো আফটার ফ্র্যাকাস অ্যাট ক্যাম্প, তো গন্ডগোলে, ফ্র্যাকাস মিন্স ডিস্টারবেন্সেস বলতে পারো। যদি আমি সিনোনিমের কথা বলি তাহলে এখানে তোমরা ব্রল বলতে পারো, অ্যাফ্রে বলতে পারো বা টাসেলও বলতে পারো। তো নোট ডাউন প্লিজ। ফ্র্যাকাস মানে গন্ডগোল বা ঝামেলাজনক বা কোয়েরেল, ঝগড়া ঝামেলাজনক একটা পরিস্থিতি। তো আফটার ফ্র্যাকাস অ্যাট ক্যাম্প, একটা ক্যাম্প ছিল যেখানে ঝগড়ার পরবর্তী বা ঝামেলার পরবর্তী সময়ের কথা বলছে। কেএসইউ কি করেছে? সাসপেন্ড করছে টু অফিস বিয়ারার্স, মানে দুজন অফিসারকে কেএসইউ সাসপেন্ড করেছে, মানে বাতিল করেছে। তো এখানে এটা আমরা জানলাম। বিয়ারার্স মানে কর্মরত অফিসারদের কথা এখানে বলছেন রাইটার।
নেক্সট পার্টে যাব। The Kerala Students Union, তাহলে কেএসইউ যদি ফুল ফর্ম আমরা দেখি বাক্যের মধ্যে, ওখানে হেডিংয়ে দেওয়া রয়েছিল, তো সেটির ক্ষেত্রে আমরা দেখব যে এই কেএসইউর ফুল ফর্ম হলো যে KS Kerala, the Kerala Students Union has suspended its State's General Secretary Ananta Krishnan for causing infamy to the Congress Students Organizations. তো এবার সেন্টেন্সটাকে আমরা ভাঙবো। এখানে এটি কেএসইউ এর full form the Kerala Students Union. Suspended সম্বন্ধে আমরা জানলাম যে বাতিল করা, সাসপেন্ড মানে বাতিল করা, এখানে হ্যাজ এর প্রেজেন্ট পার্টিসিপল ফর্মের ইউজ, প্রেজেন্ট পার্টিসিপল ফর্মের ইউজ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ হ্যাজ এর ইউজ হয়েছে এখানে সিঙ্গেল মানে একটা অর্গানাইজেশন নাম, সে কারণে এখানে হ্যাজ ইউজ হয়েছে। তো ইটস একটা পজেসিভ প্রোনাউন যেটা রিফ্লেক্ট করছে কাকে, এই কেরালাস স্টুডেন্টস ইউনিয়ন সম্বন্ধে বলছে যে its states general secretary, যে জেনারেল সম্পাদক রয়েছেন যার নাম হলো অনন্ত কৃষ্ণন, ফর কিসের কারণে, ফর কজিং, জিরান্ড হিসাবে এখানে কজিংটাকে দেখানো হচ্ছে ভার্বের সাথে আইএনজি, ইনফ্যামি মানে অপমান, টু মানে একটা দিশা মানে একটা দিক নির্দেশন করছে, যেখানে দেখাচ্ছেন অথর যে the Congress Students Organizations, to the Congress Students Organizations. তাহলে কেরালা স্টুডেন্টস ইউনিয়ন সাসপেন্ড করেছে, বাতিল করেছে জেনারেল সেক্রেটারি অনন্ত কৃষ্ণনকে, কারণ তিনি কংগ্রেস স্টুডেন্টস অর্গানাইজেশন যে সংগঠন ছিল তাদেরকে অপমান করেছে। ইনফ্যামি মানে অপমান, infamy means shame, discredit, disgrace, এটির মানে হলো অপমান। নেক্সট লাইনে যাব। তো it has, দেখো এখানে ইটের সাথে হ্যাজ, যেখানে আমরা দেখব ইটের সাথে হ্যাজ প্রেজেন্টে প্রেজেন্ট পারফেক্টের ইউজ হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ইটের সাথে হ্যাজ, হ্যাজ সাসপেন্ডেড মানে বাতিল করা হয়েছিল KSU Ernakulam district secretary District secretary Angelo George Tito, Angelo George Tito from primary membership. তাহলে এটা কি করেছে, মানে এটা প্রনাউন হিসেবে দেখানো হচ্ছে এই কেরালা স্টুডেন্টস ইউনিয়নকে। It has suspended KSU Ernakulam district secretary Angelo George Tito from primary membership. যে মুখ্য মেম্বারশিপ ছিল সেখান থেকে এর্নাকুলাম ডিস্ট্রিক্টের যিনি সম্পাদক ছিলেন অ্যাঞ্জেলো জর্জ টিটো, তাকেও সাসপেন্ড করা হয়েছে। বলছি যে it has suspended, এটি বাতিল করেছিল KSU Ernakulam district secretary Angelo George Tito K from primary membership. তাহলে এই যে অ্যাঞ্জেলো জর্জ টিটো যিনি ছিলেন তাকে এই প্রাইমারি মেম্বারশিপ থেকে বাতিল করেছে, সেটির কথা এখানে অথার বলছে। তো নেক্সট পোর্শনে যাব। The KPCC inquired into the revelry and skirmishing at a KSU study camp at the Rajiv Gandhi Institute of Development Studies in Thiruvananthapuram, কেরালার একটা জায়গার নাম, and recommended the disciplinary actions. So দেখো, the KPCC, এখানে একটা নির্দিষ্ট জায়গার বা অর্গানাইজেশনের নাম, সেই কারণে এখানে দায়ের ব্যবহারটাকে আমরা দেখছি। V2 এর মানে ভার্বের সেকেন্ড ফর্ম, ইনকোয়ার্ড, ইনকোয়ার্ড মানে তদন্ত করা, ইনটু মানে একটা ম্যাটারে, ইনটু প্রিপোজিশন, ইনকোয়ার্ড ইনটু মানে একটা ম্যাটারে মানে তদন্ত করছে। The revelry and skirmishing, the revelry meaning হলো সেলিব্রেশনস মানে উদযাপন যাকে বলা হয়, revelry, revelry, revelry and skirmishing, skirmishing meaning হলো ফাইটিং বা লড়াইজনক পরিস্থিতি। At a KSU study camp at the Rajiv Gandhi Institute of Development Studies in Thiruvananthapuram and recommended the disciplinary actions. তাহলে KPCC যে কেপিসিসি যে অর্গানাইজেশন রয়েছে সেটা তদন্ত করলো কোন ব্যাপারে না এই যে রাইভেলরি মানে যে আনন্দময় একটা উদযাপনে এবং যেখানে কিনা একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছে এই কেএসইউ স্টাডি ক্যাম্পে। অ্যাট, এটা আবার কোথায় না at the Rajiv Gandhi Institutes of Development Studies in Thiruvananthapuram, এখানে জায়গার আগে ইন বসিয়েছে। তো অ্যান্ড রেকমেন্ডেড, যেটি রেকমেন্ড মানে পরামর্শ দেওয়া, রেকমেন্ডেড পরামর্শ দিয়েছে কি the disciplinary action, the disciplinary action মানে শাস্তিমূলক, শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের আদেশ বা মানে রেকমেন্ড করেছে। সাজেশন রেকমেন্ড করা সিনোনিম বলতে পারো। তাহলে কেসিসিপি ইনকোয়ারি করলো ব্যাপারটাকে, যেখানে রিভেলরি মানে একটা সেলিব্রেশন বা আনন্দ মুহূর্ত হচ্ছিল এবং স্কার্মিসিং যে ফাইটিং ঘটেছে বা লড়াই যেটা ঘটেছে at a camp, at a KSU study ক্যাম্পে, অ্যাট এই যে স্টাডি ক্যাম্পটা কোথায় না at Rajiv Gandhi Institutes of Development Studies, কোথায় এটি আবার কোথায় অবস্থিত? এই ইন দিয়ে বাক্যটিকে আরও একটু বাড়ানো হচ্ছে, যেখানে জায়গার আগে ইন বসানো হয়েছে। তো in Thiruvananthapuram and recommended the disciplinary action. Disciplinary action মানে কি বলো? শাস্তিমূলক ব্যবস্থা। ওকে, তো that is for today and I hope you enjoy these sessions. Take care, bye bye. আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু।